একটা জিনিস লক্ষ্য করেছেন কি, বর্তমানে ক্যান্সার রোগটা কিন্তু একটা মহামারী আকার ধারণ করেছে এবং ঘরে ঘরে প্রায় ক্যান্সার রুগী পাওয়া যাচ্ছে। আর এই যে ক্যান্সার যাদের হচ্ছে, তারা যে প্রত্যেককে নেশা করে, বিড়ি খায়, সিগারেট খায় বা মদ্যপান করে, তাও কিন্তু নয়। তা সত্ত্বেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই ব্যক্তি ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। তো আজকে আমি বেশ কিছু জিনিসের নাম বলবো, যে জিনিসগুলো যদি আপনি অ্যাভয়েড করেন বা সেগুলো যদি আপনি না খান, সেগুলো থেকে যদি আপনি দূরে থাকেন, তো আপনি ক্যান্সারে আক্রান্ত হবেন না বা ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আপনার খুব কম থাকবে। তো চলুন দেখি কোন জিনিসগুলো থেকে আমার শরীরে ক্যান্সার বাসা বাঁধতে পারে। যদি আমি বিড়ি, সিগারেট কোনো কিছু না খাই, তা সত্ত্বেও আমার ক্যান্সারটা হতে পারে। তো সেগুলো কি কি? সেগুলো যদি আপনি বাড়িতে টেফলন মিশ্রিত যে পাত্রগুলো আছে, অর্থাৎ যেটাকে ননস্টিক কড়াই বলা হয়, ননস্টিকের যে পাত্রগুলো আছে, সেই পাত্রে যদি আপনি রান্না বান্না বা ভাজাভুজি ইত্যাদি করেন, তো সেই টেফলনের কারণে কিন্তু আপনার শরীরে ক্যান্সার রোগ বাসা বাঁধতে পারে। কারণ ওই টেফলনের প্রলেপটা উঠে গিয়ে ধীরে ধীরে খাবারে মিশতে থাকে, এটা একটা কারণ। দ্বিতীয়ত, আপনি যদি অতিরিক্ত কোল্ড ড্রিঙ্কসের মধ্যে আপনার রয়েছে মনে করুন ফ্রুটি, মাজা, হ্যাঁ, এই যে প্রোডাক্টগুলো আছে, এগুলো যদি আপনি অতিরিক্ত খেতে শুরু করেন, তো তার থেকেও আপনার শরীরে ক্যান্সার রোগ বাসা বাঁধতে পারে। এছাড়া যদি আপনি প্লাস্টিকের বোতলে জল খান, তাহলে আপনার শরীরে ক্যান্সার রোগ বাসা বাঁধতে পারে। অথবা বিয়ে বাড়িতে যে এখন যে প্লেটগুলো এসছে, যে প্লেটের পলিথিন চিটানো থাকে, সেই পলিথিনের প্লেটে যদি আপনি নিয়মিত খাবার খাচ্ছেন, তো আপনার ক্যান্সার হবার আশঙ্কা থাকবে। এছাড়া যদি আপনি অতিরিক্ত মোবাইল ইউজ করেন, সেখান থেকেও আপনার ক্যান্সার হতে পারে। বা আপনার বাড়িতে যদি ওয়াইফাই চলছে, 24 ঘন্টা ওয়াইফাইয়ের মধ্যে রয়েছেন আপনি, সেক্ষেত্রেও কিন্তু আপনার ক্যান্সার হবার একটা আশঙ্কা থাকে। এছাড়া আমরা যে বাড়িতে যে মশলা দিয়ে রান্না বান্না করছি, অনেক ক্ষেত্রেই সেই মশলাতে কিন্তু রঙ ইউজ করা হয়। সেই রঙযুক্ত মশলা যদি আপনি রান্নাতে ব্যবহার করেন, তো আপনার ক্যান্সার হতে পারে। এছাড়া আরও দেখা যায় যে বিভিন্ন যে পরোটার যে দোকানগুলো আছে, সেই দোকানগুলোতেও কিন্তু ঘুগনিতে এক ধরনের কালার ইউজ করে, কামধেনু নামে একটা কালার ইউজ করা হয়। তো সেই কামধেনু কালার যদি আপনি ইউজ করেন বা ওই কালার মিশ্রিত খাবার যদি আপনি খান, তো সেটা নিয়মিত যদি শরীরে ঢুকতে থাকে, তো আপনার ক্যান্সার হবার সম্ভাবনা আছে। তো এই জিনিসগুলো বোঝার চেষ্টা করুন। যদি ভাবেন বিড়ি খেলেই ক্যান্সার হবে, সিগারেট খেলেই ক্যান্সার হবে, ব্যাপারটা তা নয়। এইগুলো থেকেও আপনাকে বিরত থাকতে হবে। আর অতিরিক্ত সুগার বা চিনি একদম খাওয়া চলবে না। তাহলে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ক্যান্সার হবার আশঙ্কাটা কমে যাবে এবং আপনাকে এর সঙ্গে নিয়মিত একটু শরীরচর্চাও করতে হবে। ঠিক আছে? Okay, thank you.